মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কালিহাতী উপজেলা ও এলেঙ্গা পৌর বিএনপির আয়োজনে দোয়া মাহফিল ও গণভোজের আয়োজন করা হয়েছে। শনিবার একত্রিশ মে দুপুর দুটায় সরকারি শামসুল হক কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। তোফাজ্জল হোসেন বিশুর সভাপতিত্বে আমিনুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য লুৎফুর রহমান মতিন, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ, সাবেক ড্যাব নেতা ডাক্তার শাহ আলম তালুকদার, টাঙ্গাইল জেলা জিয়া পরিষদ সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, সাবেক ছাত্রদলের সাবেক আহ্বায়ক এস এম খালিদ সহ বিএনপি নেতৃবৃন্দ। আয়োজকরা জানান, শহীদ জিয়ার আদর্শ ও অবদানকে স্মরণ করে যথাযোগ্য মর্যাদায় শাহাদাত বার্ষিকী পালন করা হচ্ছে এবং দোয়া মাহফিলে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হবে। পরে অংশগ্রহণকারীদের মাঝে খাবার বিতরণ করা হবে।